सौ जेकी डॉक्टर

এটা হলো আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতা আপনারা ছিলেন যে আগামী দিনে তিনি আমরা আশা করি তিনি এই দেশের দায়িত্ব নেবেন হ্যাঁ এবং আমাদের সকল কিছুর দায়িত্ব নেবেন জননেতা তারেক রহমান সাহেব আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং যিনি স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বড় সন্তান ছোট সন্তান তো মারা গেছেন নির্যাতনে আওয়ামী লীগের নির্যাতনে বিদেশে থাকা অবস্থায় চিকিৎসা করতে পারেনি মারা গেছে তো আমরা আমাদের তারেক জননেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আজকে আমাদের এই ইসলামুদ্দিন সাহেব হুজুল ইসলাম উদ্দিন সৌজন্য অনুষ্ঠানটা হচ্ছে সবাইকে ধন্যবাদ জানাই তো আমি যেটা বলি আজকে আমাদের যে অবস্থা দেশে যে আপনারা আজকে একটা অর্থনৈতিকভাবে পারিবারিকভাবে সামাজিকভাবে কষ্টের মধ্যে আছেন না সবাই এটার কারণটা কি কারণটা হলো দীর্ঘ ষোলো বছর আপনাদের সম্পদ দেশের সম্পদ মানুষের সম্পদ শেখ হাসিনা লুটপাট কইরা সব বিদেশে পাঠাই দিছে যার জন্য দেশে আপনাদের মতো এই দরিদ্র মানুষের সংখ্যা ব্যাপকভাবে বেড়ে গেছে যদি এত লুটপাট না হইতো আটাইশ লক্ষ কোটি টাকা দেশের সাত বছরের বাজেটের সমান তারা এত লুটপাট যদি না করতো তাইলে মানুষের অবস্থা খারাপ হইতো না ঠিক আছে কাজে আপনাদের কাছে অনুরোধ আগামী দিনে যাতে একটা দেশপ্রেমিক রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দল গণতন্ত্রে বিশ্বাস করে মানুষের ভোটে বিশ্বাস করে আপনার তো গত তিনবার ভোট হয়েছে পনেরো বছর ষোলো বছর তো ভোট দিতে পারেননি কাজেই সেই রকম একটা দল যাতে ক্ষমতায় আসে সেই জন্য আপনারা একত্রে থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন সেই জন্য ভালো হবে ইনশাল্লাহ চুরি বন্ধ হবে দুর্নীতি বন্ধ হবে লুটপাট বন্ধ হবে বিদেশে টাকা পাচার করা বন্ধ হবে দেশের শান্তি বিরাজ করবে সবাইকে ধন্যবাদ জেনে আমাদের নেত্রীবৃন্দ যারা সকালবেলা রোজার দিনে আসেন তাদেরকেও ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আসসালামু মিলন মিল yes.

Grazie.